মানুষ আছেন যারা অর্থ সম্পদ কি করে আসবে, কি করে আপনি রাতারাতি বড় লোক হবেন, এই ধরনের সাবজেক্টগুলো স্পেশালি আমাদের সোশ্যাল মিডিয়াতে ভর্তি। তার জন্য কি করতে হবে, তেজপাতা সিন্ধুকে রাখতে হবে, তারপরে হচ্ছে তেজপাতার মধ্যে সবুজ কালি দিয়ে লিখতে হবে। আপনি করুন না, দশজন করলে হয়তো একজন আর হয়তো সাময়িক ভালো হলো, বাকি নজন কিন্তু সারাক্ষণ মনে মনে কৃষ্ণ বলিয়ে দেবেন। বাস্তব কিনা এটা?
তাই তো, তাই তো,
তো এটা গেল একটা পার্ট। মানুষকে বিভ্রান্তিকর জায়গায় আমার মনে হয় পৌঁছে না পৌঁছে। আপনি কিছু কিছু প্রোগ্রাম দেখবেন, আমি রিসেন্টলি দেখছিলাম আপনারও মানি ব্যাগ থাকবে না খালি, স্পেশালি এরকম একটা প্রোগ্রাম দেখছিলাম। তো তাতে কি করতে হবে, শুকনো লঙ্কা পোড়াতে হবে রেগুলার। আপনি বলুন, আপনি যে ফ্ল্যাটে থাকেন বা বাড়িতে থাকেন, আপনি যদি শুকনো লঙ্কা রেগুলারাইজ পোড়াতে থাকেন, সেই পাশের ঘরের লোকটা আপনাকে আপনার এগেনস্টে কমপ্লেন করবে কিনা। তো কিছু কিছু জায়গায় আমার মনে হয় প্রতিবন্ধকতা ভালো। তো এই এই জিনিসগুলোর ক্ষেত্রে আমি কি করলে আমার অর্থনৈতিক জায়গাটা ভালো হবে, তেজপাতা বা লঙ্কা পোড়ালে কখনো ভাগ্য ফিরতে পারে না। অ্যাটলিস্ট এটা যদি মাথার মধ্যে থাকে তাহলে আমার মনে হয় আমার প্রোগ্রামটার দাম আছে। স্পেশালি এটা যে প্রথম কথা হচ্ছে যে আমার যে গ্রহগুলো আমাকে লাইফে লাক্সারি দিতে পারে, আমার লাইফে অর্থ দিতে পারে, সে গ্রহটা কে ভাই, গ্রহগুলো কোনগুলো? বৃহস্পতি যদি আমার মাথায় হাত না রাখে তাহলে অর্থের মুখ দেখা তো দূরের ব্যাপার, নিজের মুখ আয়নায় দেখার টাইম কোনোদিন পাবো না।
তাই তো, তাই তো,
ফার্স্ট কথা হচ্ছে এটা। দ্বিতীয় হচ্ছে শুক্র। শুক্র যদি কোনোদিনও আমার লাইফে ভালো না হয়, না আমার ভালো ঘর হবে, না আমার ভালো ব্যাংক ব্যালেন্স হবে, না আমার ভালো পত্নীর যোগ থাকবে। তো এই পত্নী যোগ যদি কোনো কারণে ডিস্টার্ব হয়ে গেল তাহলে অর্থ থেকেও আপনার কোনো আলটিমেটলি শান্তি থাকবে না।
হুম হুম
তাহলে ভালো অর্থভাগ্য বা সৌভাগ্য ফেরানোর জন্য শুক্রকেও আপনার স্ট্রং হওয়া উচিত। তিন নম্বর হচ্ছে শনি। এই শনি যদি কোনো কারণে আপনার কী বলবো পজিটিভ না হয়ে নেগেটিভ হয়, আপনি কোনোদিন সত্যি কথা বলতেই পারবেন না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যেচে বলুন না যেচে বলুন, জ্ঞানে বলুন অজ্ঞানে বলুন, মিথ্যা কথাটা আপনার মুখের মধ্যে লেগে থাকবে। অ্যাডিকশান আপনার লাইফের পার্ট থাকবে, অ্যাডিক্টেড পার্সন থাকবেন আপনি।
হুম হুম,
থার্ড হচ্ছে পরস্ত্রীকাতর থাকবেন। তো আপনার চরিত্রের মধ্যে, হ্যাঁ আপনার চরিত্রের মধ্যে হাজার একখানা দাগ নিয়ে আপনি চলতে থাকলে আপনার নিশ্চয়ই সৌভাগ্য ফিরে আসবে না।
তোর হলো আমার হলো না,
তার মানে সৌভাগ্য ফেরাতে গেলেও শনিকে আপনার প্রয়োজন আছে, পজিটিভলি দরকার আছে। তো এই তিনটে গ্রহের সমন্বয় যদি আপনার লাইফে কোনো কারণে ভালো না হলো, আপনার সৌভাগ্য ফিরবে কী করে? আপনার লাইফে আমি বলবো না যে কখনো তিনটে গ্রহই খারাপ আছে, এই মেন তিনটে গ্রহের মধ্যে যদি কোনো কারণে বৃহস্পতি খারাপও থাকে, দেখবেন সেক্ষেত্রে রাহু গিয়ে দাঁড়িয়ে যায় দৈত্যগুরু হিসেবে।
ঠিক।
বৃহস্পতি আপনার লাইফে যতটা দেওয়া উচিত ছিল, রাহু আপনার লাইফে ততটা দিয়ে যাবে। সেই রাহুকেই আমরা ভয় পাই। তো সেই তো সেই জায়গায় যদি আমি ঘরে বসে লঙ্কা পোড়াই, শুকনো লঙ্কা পোড়াই, তেজপাতা পোড়াই, তাতে যদি আমার ভাগ্যে ঘরে অর্থ চলে আসে, আমার মনে হয় এটা নিছক হাস্যকর।
আমরা একটা ফোন নিয়ে নিই।